মেয়েদের লাশ তাদের কপালে চুমু খেতে পারেন, কিংবা মাহরাম হলে তারা পরস্পরের কপালে চুমু খেয়ে ভালোবাসার প্রকাশ, স্নেহ মমতার পরশ বুলিয়ে দিতে পারেন, এটা জায়েজ আছে। বরং এটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে প্রমাণিত যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকে চুমু এঁকে দিয়েছেন ভালোবাসা শ্রদ্ধার জায়গা থেকে। তো সে সমস্ত কারণে আমাদের প্রিয়জন, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের কাছের কেউ মারা গেলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করে, স্নেহ মমতা প্রকাশ করে কপালে চুমু দেওয়া, মৃত ব্যক্তির লাশের কপালে চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই, শরআন সেটা জায়েজ, বরং সাহাবীদের থেকে সেটা প্রমাণিত। মৃত ব্যক্তির ছবি মোবাইলে দেখলে কি মৃত ব্যক্তির কবরে আযাব আসবে? মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখলে বা দেখলে মৃত ব্যক্তির আযাব হবে আসবে এমন কোনো কথা নাই। যদি খারাপ কিছু থাকে তাহলে উনি নিজে এটা ছড়ায় গেলে তার গুণ অবশ্যই হবে। আর খারাপ কিছু নাই, এমনি সাধারণ ছবি আছে, ছেলেদের ছবি ছেলেরা, মেয়েরা ছবি মেয়েরা ছবি দেখলেই বা ছবি রাখলেই যে গুনাহ হয়ে যাবে এবং সেটা দেখলেই ওনার অটোমেটিক গুনাহ হবে, ব্যাপারটা সেরকম না। আপনি এক প্রশ্নোত্তরে বলেছেন সালাতে বা সালাতের বাইরে প্যান্টের কাপড়গুলো গুটিয়ে টাকনুর উপর রাখলে সমস্যা নাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলেছেন কেউ যদি শার্ট বা পাঞ্জাবির হাতা গুটিয়ে রাখে তবে সেটা মাকরুহ হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের সময় কাপড় বা চুল গুটিয়ে রাখতে নিষেধ করেছেন। একই যুক্তিতে প্যান্টের বাড়তি অংশ গুটিয়ে রাখলে কেন মাকরুহ হবে না? আমরা আমার ধারণা মানুষকে প্যান্টের বাড়তি অংশ কেটে ফেলতে উৎসাহ দেওয়া উচিত। আমার ধারণা কি সঠিক? আপনার ধারণা শুধু সঠিক না, আপনার ধারণার যেটা করেছেন সেটা আমরা প্রত্যেকটা এই জাতীয় ভিডিওতে বলেছি, সেটা আপনি খেয়াল করেন নাই। আমরা উৎসাহ দেই যে মুসলমান সবসময়, মুসলমান পুরুষ সবসময় টাকনুর উপরে পোশাক পরবে, টাকনুর নিচে পোশাক পরা হারাম। শুধু নামাজের সময় গুটিয়ে রেখে বাকি সময় খুলে দিবে, এটা জায়েজ নাই। অতএব প্যান্ট কেটে বা নতুন প্যান্ট কিনে হারাম যাতে না হয় সেভাবে পোশাক পরা মুসলমানের জন্য একটা ফরজ, এবং এর এই ফরজ বিধানটা লঙ্ঘন করার স্বাস্থ্যগত অনেক ক্ষতি ইতিমধ্যে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত আছে। সেটি প্রমাণিত হোক বা না হোক, মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের কারণে এই হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করবে। এখন প্রশ্ন হলো, হাদিসে জামার হাতা গোটায়া নামাজ পড়া পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে, মাকরুহ। তো জামার হাতা গোটায়া যদি নামাজ পড়া মাকরুহ হয় তাহলে প্যান্ট গোটানো মাকরুহ কেন হবে না? এ হলো যুক্তি। এই যুক্তির উত্তর হলো যে প্যান্ট গোটায় যারা, তারা টাকনুর নিচে প্যান্ট গেলে যে হারাম হবে ওইটা থেকে বাঁচার জন্য গোটায়, আর হাতার মধ্যে এরকম কিছু নাই। এটা বরং নামাজের ক্ষেত্রে আল্লাহর শানে দাঁড়ানোর যে আদব তার খেলাফ হয়। আপনি হাতা গোছায়া কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সামনে দাঁড়াবেন না, নিশ্চয়ই সব খুলে টুলে পরিপাটি হয়ে দাঁড়াবেন। তো সেজন্য হাতা গোটানো বা অন্য কিছু জামা কাপড় গোটানো মাকরুহ, কিন্তু প্যান্টের ব্যাপারটা যেহেতু হারাম থেকে বাঁচার জন্য, অতএব এটা ভিন্ন, এই জন্য এটা জায়েজ। এবং সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের ফতোয়া আছে ব্যাপারে, তাদের ফতোয়া হলো যে এটা জায়েজ, যেটা হারাম থেকে বাঁচার জন্য হয়েছে। হ্যাঁ, এখন প্যান্ট যদি কেউ স্টাইল করার জন্য ভাঁজ করে বা ওই যে হাতার মতো করে ভাঁজ করে তাহলে সেটা মাকরুহ হবে, কিন্তু হারাম থেকে বাঁচার জন্য হলে সেটা জায়েজ হবে। কিন্তু এর মানে এই না যে আমরা বলবো ঠিক আছে আপনি সারা জীবন ভাঁজ করে আবার নামাজের পরে খুলে দেন, এটা আমরা কখনো বলি না। বরং প্রত্যেকটা বক্তব্যের সাথে সাথে এটাও বলি যে নামাজের শুধু আগেই নয়, বরং নামাজের পরেও আপনাকে টাকনুর নিচে প্যান্ট পরতে পারবেন না। এখন প্যান্ট কি সে কেটে ছোট করবে নাকি সারা বছর সারা দিন সে ভাঁজ করে রাখবে, এটা তার ব্যাপার। টাকনুর নিচে প্যান্ট না গেলেই চললো। তবে এটা ঠিক যে ভাঁজ করে রাখার চাইতে অবশ্যই কেটে ফেলা উত্তম এবং সেটা উৎসাহ দেওয়া উচিত। একসাথে চার মাযহাবের সঠিক বিষয়গুলো কেউ মানতে পারবে কিনা? একসাথে চারো মাযহাবের সঠিক বিষয়গুলো বের করে মানবেন, বা চার মাযহাবের কোনটা সঠিক কোনটা বেঠিক এটা যদি আপনি বের করতে পারেন তাহলে তো আপনি ইমাম মুজতাহিদ। তাহলে তার একটা মাযহাব দুনিয়াতে পাইছি আমরা, যে লোক সব মাযহাব ফিল্টার করে করে সঠিকগুলো একসাথ করে ফেলতে পারছে, আর বাকিগুলো বলে দিচ্ছে এটা ভুল, রং, এটা হানাফিদের রং, এটা শাফিদের রং, এটা রাইট। তাহলে তো আমরা চার মাযহাবের মধ্যে আরো বড় মাযহাব পেয়ে গেলাম একটা, পঞ্চম মাযহাব নাকি? দেখেন, যদি কারোর এই যোগ্যতা থাকে যে তিনি দলিলের ধার বিবেচনা করে করে তিনি চলতে পারেন, দলিলের শক্তি এবং ধার এটা বিবেচনা করার ক্ষমতা আছে, তাহলে তিনি তো দলিল দেখে দেখে সরাসরি আমল করতে পারেন, তার জন্য মাযহাব মানাই তো জরুরি না, তাই না? ওই লেভেলের ইমাম হতে পারলে, যেখানে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, আরও বড় বড় ইমাম, ওনারা নিজেদেরকে ফিকের ক্ষেত্রে কোনো না কোনো ইমামের দিকে নেসবত করতেন যে আমি অমুকের ফিক অনুসরণ করি। তো সেখানে কত বড় আলেম হলে, কত বড় এলমি ব্যক্তিত্ব হলে আপনি নিজে নিজে সব কিছু দলিলের ধার বিবেচনা করে আমল করতে পারেন, সেটা বলাই বাহুল্য। কিন্তু আপনি দলিলের ধার বিবেচনা করে আমল করার মানে যদি এই হয় যে যখন যে মাযহাবের যেটা মানে আমার কাছে ভালো লাগে সেটা আমি আমল করব, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদেরকে প্রবৃত্তির পূজাতে উদ্বুদ্ধ করে। প্রবৃত্তির পূজা কি? একটা মাযহাবে একটা সুবিধা পাইছেন, ওইটা আমল করবেন। আমার কাছে মাসালা জিজ্ঞেস করতে যখন আসে, অনেকে বলে হুজুর একটা তালাকের মাসালা দেন। কি হয়েছে? যেমন আজকে সকালে একটা টেলিভিশন চ্যানেলে ফোন করছে এক মহিলা, ভাই আমার স্বামী তিন তালাক দিয়ে দিছে, এখন হবে কি? তখন আমি বলি যে আপনি কি হানাফি না সালা সালাফি? আপনি যদি হানাফি হন তাহলে উত্তর হবে একরকম, সালাফি হলে উত্তর হবে আরেক রকম। কারণ আপনি হানাফি হয়ে আহলে হাদিস আলেমের কাছে যদি যান, কোন আহলে হাদিস আলেমের কাছে গেছেন কেন? তিন তালাকে আপনি জানেন আহলে হাদিস আলেমদের মধ্যে তিন তালাকে একসাথে তিন তালাক দিলে এক তালাক হয়, এই সুবিধার জন্য হুজুরের কাছে গেছে, হুজুরে বলে দিলে এক তালাক, আপনি বললেন সুবহানাল্লাহ, চলে আসলেন। তাই আপনি আসলে সুবিধা আদায়ের জন্য গেছেন, সত্য অসত্য বা নিরূপণের জন্য আপনি যান নাই, মাসালার জন্য আপনি যান নাই, গেছেন সুবিধা আদায়ের জন্য। আবার অনেক সময় হানাফি ছেলে মেয়ে ইয়াং, আপনার আহলে হাদিস ছেলে মেয়ে ইয়াং, বিয়ে শাদী করে আপনার হানাফি আলেমের কাছে আসছে, আয়সা উত্তর জিজ্ঞাসা করতেছে যে হুজুর, আমরা নিজে নিজেরা বিয়ে করে ফেলছি, মেয়ে নিজে নিজে বিয়ে করে ফেলছে, বাপ জানে না, মা জানে না, অভিভাবক জানে না, কারো জিজ্ঞাসা করে রাজিও না, তো জায়েজ আছে কিনা? উদ্দেশ্য কি? যেহেতু হানাফি মাযহাব অনুযায়ী মেয়ে প্রাপ্তবয়স্ক হলে অভিভাবকের সম্মতি ছাড়াও বিয়ে জায়েজ আছে, অতএব হানাফি হুজুরের কাছ থেকে ফতোয়া নিতে পারলে আহলেহাদীস যুবকের বিয়েটা হয়ে যায়। তো এইভাবে মানুষ নিজের প্রবৃত্তি পূজা করে অনেক সময়, এগুলো যাতে না হয় সেজন্য এখান থেকে একটু ওখান থেকে একটু নিয়ে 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 এটা আমল করা এটা অত্যন্ত রিস্কি এবং প্রবৃত্তি পূজার আশঙ্কা এখানে অনেক জোরালো। হ্যাঁ, ইমাম বা আপনি বড় আলেম, মাশাআল্লাহ দলিল আপনি বুঝেন, আপনি কোনো একটা মাযহাব অনুসরণ করেন, কিন্তু দলিলের ধার বিবেচনা করে বা ওই মাযহাবের অনেক আমাদের ফতোয়া ইত্যাদির উপরে অনেক কিছুর বিবেচনা করে আপনি কোনো একটা বিষয়ে আপনার তাফারুদাত থাকলো এবং তাফারুদ মানে ভিন্ন মত, এই ভিন্ন মত দেওয়ার মতো ব্যক্তি শখসিয়ত আপনি হলেন, তাহলে এটা অবশ্যই জায়েজ। বর্তমান সমাজে প্রত্যেক আলেম প্রত্যেক আলেমের বিরুদ্ধাচরণ করে এবং নিজেকে হক বলে দাবি করে। আমরা কার অনুসরণ করব এবং কেমন কেমনে বুঝবো তিনি সঠিক, অনুগ্রহ করে জানাবেন। প্রত্যেক আলেম প্রত্যেক আলেমের বিরুদ্ধে করে, কোথায় পাইছেন আপনি? আমি তো বাংলাদেশে আলেমদের মধ্যে মোটা দাগে কোনো বিরোধিতার জায়গাই পাই না, কই? আচ্ছা বলেন তো, বাংলাদেশে আলেমদের মধ্যে আমাদের কেবলা যে কাবার দিকে, এ বিষয় নিয়ে কোনো মতপার্থক্য আছে? কারোর মধ্যে মতপার্থক্য আছে? তাহলে এই বিষয়ে সব আলেমরা এক না? দিনে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, চার ওয়াক্তও না, ছয় ওয়াক্তও না, এই বিষয়ে বাংলাদেশে কোনো আলেমের ভিন্নমত আছে? জোহর নামাজ চার রাকাত, কোনো মতপার্থক্য আছে? ফজর দুই রাকাত মতপার্থক্য আছে? মাগরিব তিন রাকাত ফরজ, মতপার্থক্য আছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কেউ না, উনি আমাদের নবী এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে কোনো আলেমের দ্বিমত আছে? আমাদের আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া গ্রন্থ আল্লাহর কালাম কোরআন, এবারে কোনো মতপার্থক্য আছে? তা আপনি কোনটা পাইছেন মতপার্থক্য? আমি তো এরকম আপনারা পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত আরো বেশিও গুনে দিয়ে দেখাতে পারবো যে কোনো মতপার্থক্য নাই। তো এত মতপার্থক্য কোথায় পাইছেন? মতপার্থক্য শাখাগত বিষয়। একটা ফ্যামিলির তিনটা বা চারটা ছেলে থাকলে আমাদের বাপ অমুক, আমাদের মা অমুক, অমুক আমাদের খালা, অমুক আমাদের চাচা, অমুক আমাদের চাচি, অমুক আমাদের দাদা, এটা আমাদের ঘর, এটা আমাদের বাপ দাদার বিটা, এটা আমাদের জমি, এগুলো নিয়ে কোনো মতপার্থক্য সন্তানদের মধ্যে থাকে? মূল মূল বিষয়, সব বিষয় একমত না, শাখাগত বিষয়ে মতপার্থক্য থাকে যে আমাদের এই ভাইটারে কোথা বিয়ে করানো উচিত, আমাদের জমি কোনটা কেনা উচিত, এই শাখাগত বিষয় নিয়ে ভিন্ন মত হয়, এক ভাই এক একটা বলে, কিন্তু মোটা দাগে বিষয়গুলো নিয়ে কোনো মতপার্থক্য আছে? তো বাংলাদেশের আলেমদের মধ্যে মতপার্থক্য কোথায় দেখেন আপনি? আপনি যেভাবে লিখছেন যে ভাই সবাই সবাই বিরুদ্ধাচরণ করে, কই? আমি বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আমার বিরুদ্ধে কোনো আলেম করবে? দেখেন শয়তান এগুলোকে আমাদের কাছে বড় করে দেখায়, আমরা খুব মানে একেবারে হতাশ হয়ে যায়, হুজুররা এত মতপার্থক্য কোথায়? আপনি হুজুরদের মতপার্থক্য দেখেন? আমি তো দেখি না। একজন নানানভাবে বেদাতে লিপ্ত ভাই আমার, ওনার সাথে আমার মৌলিক সব বিষয়ে একমত, সব বিষয় প্রায় একমত। তাহলে মতপার্থক্যের জায়গাগুলো খুবই কম। আপনি কোরআন এবং হাদিস যে যত বেশি অনুসরণ করে সেটা দেখে তার অনুকরণ অনুসরণ করবেন, যে ওনার ভিতরে ভালো আলেম হিসাবে উনি কোরআন হাদিসের রেফারেন্সে কথা বলেন, আমল করার চেষ্টা করেন, মন গড়া কথা বলেন না, ভিত্তিহীন কথা বলেন না, এবং যা বলেন সেটা অনুযায়ী আমল করেন, ব্যক্তিগতভাবে আমলদার মানুষ, কোরআন হাদিসের নমুনা এবং আদর্শ নিজেও, এই সমস্ত দেখে আপনি ওলামা একরাম থেকে অনুসরণ করার চেষ্টা করবেন। বাকি তারাও মানুষ, দিন শেষে ফেরেশতা না, তাদের ভুল ত্রুটি হতে পারে। কেউ যদি নিরুপায় হয়ে অ্যালকোহল শপে কাজ করে, অর্থ উপার্জন করে, তাহলে সেটা কি তার জন্য হালাল হবে? নিরুপায়ের সংজ্ঞাটা কি? নিরুপায় হয়ে কাজ করলে জায়েজ হবে কি না, এই প্রশ্ন উত্তর পরে, আগে সংজ্ঞায় আসি। নিরুপায় কাকে বলে? নিরুপায় মানে হলো এই চাকরি না করলে তার না খায় মরা লাগবে, কোনো আর পথ খোলা নাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাহলে ঠিক আছে যে এই মুহূর্তে চাকরি ছেড়ে দিয়ে চলতে পারবে না সে। এটা ছেড়ে দিলে আরেকটা হবে, একটু কম ইনকাম হবে, কয়দিন বেকার থেকে একটা চাকরি হবে, তাহলে সেক্ষেত্রে হারাম কোনো জায়গায় চাকরি করা জায়েজ হবে না। অনেক বাইরে আছেন, বাইরে থাকেন, মদের মদ সার্ভ করেন, রেস্টুরেন্টে চাকরি করেন, বলেন যে নিরুপায়। ভাই নিরুপায় কেন আপনি? আপনি আর একটা চাকরি খোঁজেন, প্রয়োজনে কিছুদিন বেকার থাকবেন, এই তো প্রয়োজন আপনি দেশে চলে আসবেন, আপনার কাছে বহুত উপায় আছে, নিরুপায় না আপনি। এটা ছেড়ে দিলে আরেকটা হবে, একটু কম ইনকাম হবে, কয়দিন বেকার থেকে একটা চাকরি হবে, তাহলে সেক্ষেত্রে হারাম কোনো জায়গায় চাকরি করা জায়েজ হবে না। অনেক বাইরে আছেন, বাইরে থাকেন, মদের মদ সার্ভ করেন, রেস্টুরেন্টে চাকরি করেন, বলেন যে নিরুপায়। ভাই নিরুপায় কেন আপনি?